এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হল 7 জুনিয়র চিকিৎসক। সাসপেনশন অর্ডার প্রত্যাহার করার কথা জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন সাসপেন্ড হওয়া 7 জুনিয়র চিকিৎসক। উল্লেখ্য, গত 3 দিন ধরে মেদিনীপুর মেডিকেল কলেজে অবস্থান চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। আংশিক কর্মবিরতির মাধ্যমে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। যে 7 জন চিকিৎসককে ইতিমধ্যেই সাসপেনশন অর্ডার ধরানো হয়েছে, মূলত তারাই চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রীকে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, যেহেতু তারা সিনিয়রদের নির্দেশ মতো কাজ করেছেন এবং শিক্ষানবিশ, তাই তাদের সাসপেনশন অর্ডার প্রত্যাহার করা হোক। এদিকে মেদিনীপুর মেডিকেল কলেজে গতকালের পর আজও সিআইডির প্রতিনিধি দল তদন্ত চালিয়ে যাচ্ছে।
আমাদের যে 7 সহপাঠী যারা সাসপেন্ডেড হয়েছে, তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছে যে যেহেতু তারা শিক্ষানবিশ এবং তারা তাদের সিনিয়রদের ইনস্ট্রাকশন মেনেই কাজ করেছেন, তো তাই তাদের যেন এই শাস্তি, তাদের যে শাস্তি দেওয়া হয়েছে সেই শাস্তি যাতে প্রত্যাহার করে নেওয়া হয়, এই আবেদন জানিয়ে তারা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছে।
তোমাদের তরফ থেকে জানানো হয়েছে না শুধু সাতজনই ওরা নিজেরা?
না, ওনারা 7 জন জানিয়েছে।
ওরা সাতজন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে। আর কি বিষয়?
আমাদের কাছে এটুকুই খবর আছে যে ওনারা এটুকুই লিখেছেন যে যেহেতু তারা শিক্ষানবিশ এবং যেহেতু তাদের একটা একাডেমিক ক্যারিয়ার আছে এবং তারা তাদের সিনিয়রদের থেকে যেরকম ইনস্ট্রাকশন ছিল তারা সেই মতোই কাজ করেছে, তো সেই আবেদন জানিয়ে ওনারা মুখ্যমন্ত্রীর কাছে এবং গ্রিভান্স সেলে বলুন, এনএমসি কে বলুন, সব জায়গাতেই তারা আবেদন জানিয়েছে।